আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 22শে জুলাই 2025 তারিখে। তো প্রথমে আমরা শেষ থেকে পদগুলো দেখে নেব। যেমন 13 নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, একজন লোক নিয়োগ প্রদান করবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। তারপর হচ্ছে 12 নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, একজন লোক নিয়োগ প্রদান করবে, অষ্টম শ্রেণী পাস। অফিস সহায়ক 27 জন লোক নিয়োগ প্রদান করবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। 10 নম্বর হচ্ছে গাড়ি চালক, 10 জন লোক নিয়োগ প্রদান করবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর হচ্ছে 9 নম্বর হচ্ছে টেলিফোন অপারেটর, একজন লোক নিয়োগ প্রদান করবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। হিসাব সহকারী একজন, হিসাব সহকারী এখানে একজন হচ্ছে বাণিজ্যিক বিষয়, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং MS word, Excel সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 7 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, 8 জন লোক নিয়োগ প্রদান করবে। এখানে সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে 20 এবং বাংলায় 20, ইংরেজিতে 20 গতি থাকতে হবে। তারপর 6 নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, একজন লোক নিয়োগ প্রদান করবে। তারপর হচ্ছে 5 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 5 জন লোক নিয়োগ প্রদান করবে। এখানে হচ্ছে স্নাতক বা সমানের ডিগ্রি, তারপর হচ্ছে কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় 45, ইংরেজিতে 70 এবং কম্পিউটার মুদ্রাক্ষর রয়েছে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 4 নম্বর হচ্ছে পরিসংখ্যান সহকারী, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে গণিত, অর্থনীতি বা পরিসংখ্যান বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ প্রদান করবে, এখানে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে হিসাব রক্ষক একজন, প্রধান সহকারী 4 জন। এগুলো সবগুলোতে আপনার স্নাতক ডিগ্রি, তারপর হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখন যতগুলো আপনার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, প্রতিগুলো আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা খুব ভালোভাবে জানতে হবে। আপনাদের এই চাকরিগুলোতে সবগুলোতে এখন অভিজ্ঞতা, কম্পিউটার চালানো দক্ষতা চায়। তো আপনারা গ্রাজুয়েট শেষ করার সাথে সাথে কম্পিউটারকে শিখে নেবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি এর আগেও একবার দিয়েছিল, তখন যারা আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই।
এখন চাকরির ক্ষেত্রে আপনার আগে ছিল 30 বছর, এখন 2 বছর বাড়িয়েছে 32 বছর। তাই জন্য নিয়োগ বিজ্ঞপ্তি আবার প্রকাশ করছে, যাতে নতুন করে যাদের 32 বছর হয়েছে তারা সুযোগ পায়। তো এই আবার যে 22 তারিখের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছে, এখানে আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, শেষ হবে 24/8/2025 বিকাল 5টা পর্যন্ত। তো এখানে আপনাদের কত টাকা ফি লাগবে এগুলো সবগুলো দেওয়া রয়েছে, ভিডিওগুলো স্কিপ করে আপনারা পড়ে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে চান তারা www.dife.gov.bd এই ওয়েবসাইটে যাবেন, যার পর নোটিশ বোর্ডে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে পারবেন। তারপর ভালোভাবে পড়ে তারপর আবেদন করবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।